ভাই মাছ বাঁধিছে ভাই।
তাই?
হ্যাঁ।
কি মাছ?
এই দেখেন
কি রে ভাই, খালি গোলসা নাকি?
ভাই, খালি গুলসা ট্যাংরা ভাই।
ও বিশাল বড় বড় দেখতেছি,
অনেক বড় বড় গুলসা ট্যাংরা ভাই।
ইরে আল্লাহ, মাশাআল্লাহ।
দেখছেন কত বড় বড় সাইজের গুলসা ট্যাংরা। আহ,
আছে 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 আছে, এই সাইডে, আর এই সাইডে আছে, হ্যাঁ আছে আছে।
তাই নিয়ে আসেন।
এগুলা দেশাল মাগুর নাকি?
দেশাল।
দেখেন পাম বাগানে দেশাল মাগুর পাওয়া যায়। আর মাগুরের সাইজটা কি, বোনা করলে যা স্বাদ লাগে।
এগুলো বড় আছে।
1 কেজি ওজনের একটা কই পড়ছে, দেখেন কত বড় দেশাল কই পড়ছে। ও হো, দেখেন কই মাছটা দেখেন কত বড় দেশাল কই। এই দেশাল কই লাই আহাদ ভাই?
হ্যাঁ, দেশাল।
দেশাল কই দেখেন, এটা আবার হল্যান্ডার কই বলেন না, ঠিক আছে, দেশাল কই। আজকে দেশাল কই আর হচ্ছে দেশাল মাগুর পাচ্ছি। খালি ট্যাংরা, খালি গোসা ট্যাংরা, মাথায় নষ্ট ভাই। দেখো খাও
দাও। ও আশিক ভাই, পানি মিলে কি করো?
ভাই। ভাই মাছ বাঁধিছে ভাই।
তাই?
হ্যাঁ।
কি মাছ?
এই দেখেন
কি রে ভাই, খালি গোলসা নাকি?
ভাই, খালি গুলসা ট্যাংরা ভাই,
ও বিশাল বড় বড় দেখতেছি।
অনেক বড় বড় গুলসা ট্যাংরা ভাই।
ইরে আল্লাহ, মাশাআল্লাহ,
দেখছেন জাল আটকে গেছিল ভাই।
এত গোলসা বাজে তাই।
ভাই আমি এখন উঠবি কিভাবে?
আহাদ ভাই, গোলসা সরাসরি ভাই, গোলসা।
এই দেখেন, দেখছেন সে কাছে এসে দেখেন 1 কেজির উপরে মাছ উঠছে ভাই।
এত বড় বড় গোলসা।
গুলসা ট্যাংরা দেখেন জাল ভরে গেছে ভাই, এজন্যই তো পানির নিচে নামছি ভাই। এই দেখেন কত বড় বড় সাইজের গুলসা ট্যাংরা। আহ ভাই কয়টা পড়ছে জানেন?
কয়টা?
1 কেজির উপরে ভাই।
1 কেজির উপরে, মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখে দেখে করে না, আবার হাতে কাটা বেঁধে না।
হ্যাঁ ভাই, কাটা তো খুব শক্ত। আলহামদুলিল্লাহ জাল থেকে ছুড়াইলাম। গুলসা ট্যাংরা সাইজ দেখছেন, এই বছরে প্রথম এত বড় বড় গুলসা ট্যাংরা থাকি জাল দিয়ে ধরলাম। তাও কয়টা ধরছি? 1 2 3 4 5 6 7 8। এই দেখুন, দেখেন গুলসা ট্যাংরা সাইজ দেখছেন। গুলসা ট্যাংরা বাংলাদেশে কত করে কেজি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে পাম বাগানে আমরা হচ্ছে ধরে খাচ্ছি, এই যে পাম বাগানের খালে প্রচুর এরকম মানে সাইজের গুলসা ট্যাংরা পাওয়া যায়। তো ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এই ভিডিওগুলো হচ্ছে কেমন লাগে। কোনে খাওয়া দেবো তাই তো নাকি?
মাছ ধরা আজকে এখানে শেষ করে দিছি, কারণ অনেক মাছ ধরছি। আর আজকের মাছগুলো তো আপনারা দেখেছেন যে মাগুর মাছ, তারপরে হচ্ছে কই মাছ, ট্যাংরা মাছের আজকে মানে দেখলেই মাথা নষ্ট। দেখুন মানে কত বড় বড় সাইজের হচ্ছে গুলশা ট্যাংরার সাইজ। এখন হচ্ছে বাসায় চলে যাব, তারপরে হচ্ছে মাছগুলো হচ্ছে কুটে ধুয়ে সুন্দর করে রান্না করতে হবে। আর এই যে পুঁটি মাছ দেখুন কত বড় সাইজ। তো এই ভিডিওটা আপনাদের কাছে হচ্ছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন, আশিক ভাই 001। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।